হ্যালো ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আবারও চলে এসেছি আবারও একটা নতুন ক্লাস নিয়ে। আশা করব তোমাদের সকলের খুব ভালো লাগবে। চলো শুরু করা যাক।
আজ আমরা শিখব ভাগ। তোমরা সকলে তোমাদের বইয়ের 191 পৃষ্ঠা খোলো, দেখো এখানে ভাগ আছে। আজকে আমরা শিখব ভাগ। তো চলো শুরু করা যাক। দেখো প্রথমেই আছে 39 ভাজিত 3, এটাকে আমরা ভাগ করা শিখব। চলো শুরু করি। প্রথমে দেখো ভাগের দাগ কেটে নিয়েছি, এরপর একক দশক লিখে নিয়েছি, এরপর 39 সংখ্যাটা এখানে বসিয়ে দেবো। এখানে 39টা হলো ভাজ্য, তাহলে ভাজ্যর ঘরে আমরা 39 লিখে নিই। আর 3 দিয়ে ভাগ করছি, 3কে এখানে লিখলাম, 3 হলো ভাজক। তাহলে এখানে তোমরা ভাগটা অন্যরকম করে শিখবে। 39, এক্ষেত্রে আমরা দুটো সংখ্যাকেই নেব। 3 10-এ 30, তাই আমরা 10 লিখলাম, 3 10-এ 30, বিয়োগ 9 নামলো, এরপর 3 কতই 9, নামতা ঘষলেই তোমরা পাবে 3 তিরিকে 9, তাহলে 3 তিরিকে 9, ভাগশেষ রইল 0। এবার 10 আর 3 যোগ করলে আমরা পাবো 13। তাহলে 39 ভাজিত 3 হলে ভাগ অঙ্কটাতে ভাগফল হবে 13। তাহলে দেখো প্রথমেই আমরা ভাজ্য পেয়েছি 39, যাকে ভাগ করছি সেটাকেই বলা হয় ভাজ্য। ভাজক 3, যা দিয়ে ভাগ করছি, এখানে 3 দিয়ে ভাগ করছি তাই 3টা হলো ভাজক। ভাগফল, ভাগ করে যে ফলটা পাচ্ছি সেটাই হলো ভাগফল, তাহলে ভাগফল এখানে 13। আর ভাগ করে যে অবশেষ পড়ে থাকছে সেটাকেই আমরা বলবো ভাগশেষ। সুতরাং এখানে 0 পড়ে আছে ভাগশেষ, তাই ভাগশেষ হলো 0। আমরা চলে আসছি পরের ভাগে। বইয়েতে তোমরা দেখতে পাচ্ছ দুইয়ের দাগের ভাগ অঙ্কটাই আছে 22 ভাজিত 2। তো চলো শুরু করি। 2 10-এ 20, বিয়োগ করলে 2 নামলো, 2 1-কে 2, বিয়োগ করলাম 0 হলো। তাহলে এখানে ভাগফল পেলাম 10 যোগ 1 11, তাহলে 2 11 22। এখানেও ভাজ্য হলো 22, ভাজক 2, ভাগফল 11 এবং ভাগশেষ 0। পরের অঙ্কটা দেখো 36 ভাজিত 3, তাহলে লিখে নিই একক দশক, এখানে লিখলাম 36 ভাজক 3, 3 10-এ 30, বিয়োগ বিয়োগ করলে পেলাম 6, 3 দুগুণে 6, ভাগশেষ হলো 0, আর ভাগফল হলো 10 আর 2 12। তাহলে এখানে আমরা বাক্সে ভাগফল 12 লিখে দিলাম। এই অঙ্কে ভাজ্য হলো 36, ভাজক 3, ভাগফল 12 এবং ভাগশেষ হলো 0। আশা করব তোমরা সকলে বুঝতে পেরেছ। 4 নম্বরে দেখতে পাচ্ছ চারটে ভাগ করতে দেওয়া আছে, তো চলো আমরা করি। 36 ভাগ 2, 2 18 36, 18 লিখে দিলাম। 45 ভাগ 5, 5 9 45, 48 ভাজিত 4, 4 12 48, 42 ভাজিত 3, 3 14 42। আমি তোমাদের একটু আগে ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষ সম্পর্কে বলেছি। তোমরা হয়তো এই শব্দগুলোর সঙ্গে আগে পরিচিত হওনি। দেখো, ভাগ অঙ্কে ভাগের এই দাগটার সাথে আমরা সকলেই পরিচিত এবং এই দাগটার ভিতরে যে সংখ্যাটা থাকবে, যে সংখ্যাটাকে আমরা ভাগ করছি তাকে আমরা বলবো ভাজ্য। তাহলে ভাজ্যের অবস্থানটা কোথায় সেটা নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। এরপরে যা দিয়ে ভাগ করছি আমরা তাকে আমরা বলবো ভাজক। ভাগ করে যে ফল পাচ্ছি সেটা আমরা মাথায় লিখছি, সেটা হবে আমাদের ভাগফল। এবং ভাগ করা শেষে নিচে যে অবশেষ পড়ে থাকছে সেটাকে আমরা বলবো ভাগশেষ। তাহলে একটা ভাগ অঙ্কে ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষের অবস্থানটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। তোমাদের সুবিধার জন্য ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষ কাকে বলে আমি এখানে লিখে দিয়েছি, তোমরা ভিডিওটা পজ করে লিখে নিতে পারো। যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে, যা দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে, ভাগ করে যে ফল পাওয়া যায় তাকে ভাগফল বলে, ভাগ করে যে অবশেষ পাওয়া যায় তাকে ভাগশেষ বলে। তাহলে আজ আমরা ভাগ শিখলাম এবং ভাগের সাথে সাথে ভাজ্য, ভাজক, ভাগফল এবং ভাগশেষ সম্পর্কে ধারণা তৈরি করলাম। আশা করব তোমরা সকলে বুঝতে পেরেছো এবং তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটার থেকে তোমাদের উপকার হয় তাহলে অবশ্যই একটি লাইক করে দিও এবং ভালো লাগলে তোমার বন্ধুদের সাথে শেয়ার করে নিও এবং আমার চ্যানেলে আরও এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতন টাটা।